হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আকাশ খুব মেঘলা আর রাতেও বৃষ্টি হয়েছিল, দুপুরে একটু একটু। এখনও তেমন একটা ভালো নেই। তো এখানে দেখেন একটা বাড়ির কাজ চলছে। সকাল থেকে দেখছি যে একটু একটু করে বাড়িটার যে ছাউনি আর কি, ওটা দেয়া হচ্ছে। টুকটুক করে কাজ চলছে। জার্মানিতে বাড়ি আপনি চাইলেই, আপনার যদি জায়গা থাকে, আমি মানে জার্মান প্রবাসীদের কথা বলছি, জায়গা থাকলেই আপনি বাড়ি করতে পারবেন না। এখানে প্রচুর কাগজপত্রের বিষয় আছে, এগুলো ক্লিয়ার করে তারপর আপনাকে বাড়ির কাজ করতে হয়, অনেক এক্সপেন্সিভ হয়। তো আজকে অনেক বাতাসও, যার কারণে দেখেন সহজে আর কি ব্যালেন্স করতে পারছে না। এই যে ধীরে ধীরে নামাবে আর কি, কেউ ধরবে। তারপরে এই যে আমি খুব অনেক দূরে তো জুম করে রেখেছি এই জন্য। এই যে এখানে একজন লোক আছে, সে আর কি এগুলো নিয়ে নিয়ে এক এক জায়গায় সেট করবে আর এই বাড়িটা কাজ করবে। তো বেশ কিছু এখানে রেডিমেড, শুধু নামাবে, যেমন ইস্পাতের যা যা থাকে ওগুলো নামাবে, স্প্রিং বা স্ক্রু ড্রিল যা যা করার দরকার ওগুলো করে করে এক এক করে সেট করবে। এখানে বাড়িগুলো সাধারণত ইট পাথরের হয় না, সাধারণত বলতে কি বেশি ইট পাথরের হয় না। যেমন ধরুন এই যে এই বিল্ডিংটার কথা বলি, এখানে হচ্ছে আপনার হ্যাঁ ফ্লোর ঢালাই হয়, তারপরে যা অংশ থাকে মানে আশেপাশে ফ্লোর বাদে যে থাকে সেখানে আপনার ইস্পাতের কার্নিশ দেয়া হয়। তারপর হচ্ছে একটা ফ্লাইউডের মতো একটা পার্ট দেয়া হয়, মাঝখানে কিছু ফোম টাইপের দেয়া হয়, কী যা হয় সেটা আমি জানি না। তারপর আবার আরেকটা পার্ট হয়, এরকম হয়। এরকম হওয়ার কারণে ওদের দেয়ালগুলো বেশ মোটা হয় আর হচ্ছে তাপরোধী হয়, বাহিরের তাপটা সহজে ভেতরে আসে না, কারণ যেহেতু খুব বেশি ঠান্ডা থাকে তো এই ঠান্ডাটা ভেদ করে আসতে পারে না, ওই যে মাঝখানে তাপরোধী যে বস্তুটা দেয়া হয় আর কি সেটার জন্য। তো আমি আসার পরে জার্মানিতে আমি দেখিনি কোনো বাড়ির কাজ চলছে বা এরকম মেরামতের কাজ হয় সেটা দেখেছি, কিন্তু এখানে আসলে সম্পূর্ণ বাড়িটাই কাজ চলছে আজকে দুদিন ধরে। তা আজকে হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিও করি দেখি।
এই যে বাড়িটা হচ্ছে, অবশ্যই এর পিছনে যথাসম্ভব দৌড়াদৌড়ি, পেপার ওয়ার্ক, হাবি জাবি অনেক কিছু আছে। আমাদের দেশে ঠুসঠাস যেমন বললেই কাজ শুরু করে দেওয়া যায় বা কম হ্যাসেল আছে, কিন্তু এখানে পেপার হ্যাসেল অনেক বেশি। তো জানি না কার বাড়িটা হচ্ছে, তার জন্য দোয়া রইল, ভালো হোক, খুব জলদি হোক, সব কিছু সহজ হোক ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এরকম তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।